তুই রূপসাগরের রূপালী।
No, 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 no.
বৌদি, ও বৌদি।
কেন, কি হয়েছে? কে?
বৌদি, আমি অন্ধকার নাই, একটা সুখবর আছে, তাই তোমাকে মিষ্টি খাওয়াতে এলাম।
আরে কাপড় পাল্টাচ্ছি তো, গায়ে কিছু নেই, তুমি পরে এসো। ও না না, তুমি তো অন্ধকার নাই, চোখে কিছু দেখো না, এসো ভেতরে এসো। কি ব্যাপার কানাই, মিষ্টি আনলে কি খুশির খবর?
বৌদি, আমি আমার চোখের দৃষ্টি ফিরে পেয়েছি।
এই কানা বাবাটা দূর।
ও বউ, ছেলেকে রাখো তো, তুমি ঘরের ভেতরে চলো।
আরে আরে কি করছো, লোক দেখবে।
দাঁড়ান দাঁড়ান, সরকার বারবার জন্ম নিয়ন্ত্রণের কথা বলছে আর আপনি বাচ্চার পর বাচ্চা জন্ম দিয়েই যাচ্ছেন।
ও দিদিমণি, আমি তো মাত্র 8টা বাচ্চার জন্ম দিয়েছি।
এই ফুল স্টপ, একদম বাচ্চা বন্ধ।
ইন্সপেক্টর, ইন্সপেক্টর, না হাওয়া ছেড়ে দিল, এবার এনাকে অ্যারেস্ট করবে কে?
কিসের অ্যারেস্ট? বাচ্চার জন্ম দেওয়াটা কোনো অপরাধ নয়।
জন্ম নিয়ন্ত্রণ করুন, আপনার স্ত্রীকে লাইগ্রেশন করান, সরকার আপনাকে 1500 টাকা দেবে।
বাচ্চা বন্ধ করে অপারেশন করলে মাত্র 1500 টাকা দিচ্ছে, আর জানেন বাচ্চার জন্ম দিলে সরকার 6000 টাকা দিচ্ছে।
এই জন্য তো কেউ জন্ম নিয়ন্ত্রণ করে না। বাচ্চা বন্ধ করে অপারেশন করলে 1500 টাকা আর বাচ্চা জন্ম দিলে 6000 টাকা। চলুন দিদিমণি, চাকরি ছেড়ে আমরাও এই কাজ করি।
এই মদ ব্যবসা করে আমি আমার বউকে পুলিশ অফিসার বানিয়েছি।
You are under arrest. তুমি জানো এই মদ খেয়ে কত মানুষ মারা যাচ্ছে?
ও বউ, আমি তোমার স্বামী।
আমি তো কি হয়েছে, জীবনে যদি একটা ভালো কাজ করে দেখাতে পারো তাহলে তোমায় আমি অ্যারেস্ট করবো না।
ঠিক আছে বউ, দাঁড়াও, আমি এক্ষুনি একটা ভালো কাজ করে আসছি। পুলিশ বউ।
বিধবা বিবাহ?
হ্যাঁ, মহাপুরুষ বিদ্যাসাগরের কথা মতো আমি এক বিধবা বিবাহ দিয়েছি।
ভেরি গুড, তোমার মতো স্বামীকে পেয়ে আমি গর্বিত। বিধবা বোন, তোমার স্বামী কোথায়?
আপনার স্বামীই তো আমাকে বিয়ে করেছে।
আচ্ছা।
খোকা, তুই নিজের বোনকে বিয়ে করে আসলি?
কি বলছো বাবা?
হ্যাঁ খোকা, আজ থেকে 25 বছর আগের কথা। তুই তখন দুধের শিশু। রাধিকা,
আমি তোমার সংসার করবো না স্বামী, এই নাও তোমার সন্তান, আমি সাহেবের সাথে চললাম।
রাধিকা, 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 রাধিকা।
ও মা, লোকটা তো শীতে কাঁপছে। বাবু, আমার ডেরায় চলো, আমি তোমার গা গরম করে দেবো।
আমি কোথায়?
তুমি পরীর ডেরায় বাবু।
আমি কিছু করিনি তো?
আমি তোমার সন্তানের মা হব বাবু।
না, বাড়িতে আমার ছোট্ট সন্তান আছে।
বাবু।
এইভাবে কেটে গেল 20টা বছর। পরি আজও অবিবাহিত, কিন্তু এই মেয়েটির মা হলো কি করে? তার মানে এই মেয়েটির বাবা আমি।
তার মানে এ তো আমার বোন।
না, ও তোমার বোন না।
পরি?
হ্যাঁ বাবু, একদিন এক বিদেশি বাবু এসে প্রতারণা করে আমাকে মা বানিয়ে চলে যায়। তারপরে এই সন্তানের পিতৃ পরিচয় দেওয়ার জন্য তোমাকে একদিন নেশাগ্রস্ত অবস্থায় আমার ডেরায় নিয়ে যাই, কিন্তু তুমি আমাকে স্পর্শ করোনি বাবু। এই সেই বিদেশি বাবু পরি যে তোমার সাথে প্রতারণা করেছিল।
তুই আমাকে মা বানিয়ে দিয়ে তুই রাধিকাকে নিয়ে পালিয়েছিস? ভয় নেই পড়ি, ও আমাকে কোনোদিন স্পর্শ করতে পারেনি।
রাধিকা।
বাবা, আমার পছন্দ করা মেয়ের গলায় তুমি মালা পরিয়ে দিলে কেন?
একদম না, একটা বিধবা মেয়ের সাথে আমি তোর বিয়ে হতে দিতে পারি না।
ঠিক আছে, তোমার বাবা যখন আমার মেয়েকে বিয়ে করেছে, তুমি আমাকে বিয়ে করে নাও রূপাই।
তোমাকে বিয়ে করে আমি কি পাবো? এই দেখো, তোমার মেয়ে মুক্তা যখন কাঁদে তার চোখ থেকে মুক্ত ঝরে।
আর আমি হাসলে সোনা ঝরে, দেখবে?
সোনা?
একটা সোনায় হাত দেবে না বাবা।
আমি মুক্ত নেব না, আমার সোনা চাই।
সব দিকে খাওয়ার চেষ্টা করো না বাবা, খাবার দেখলে কি জিভে জল আসে নাকি? এটা আমার ভাগে। চলো সোনা।
ঠিক আছে মুক্তা, চলো। তোমাকে ঘরে নিয়ে গিয়ে আমি সারা জীবন একভাবে কাঁদাবো, তাহলে ভরি ভরি মুক্তা পাবো আর আমি বড় লোক হয়ে যাব।
কিন্তু আমি তো সবসময় কাঁদি না, স্বামী মরে গেলে তবেই আমি কাঁদি।
আরে আমি যদি মরে যাই, তুমি কাঁদলে চোখ থেকে মুক্ত ঝরলে ধরবে কে?
এই তো আমি ধরবো।
ও বউ, তুমি বাঁচাও।
মরো।
আর হ্যাঁ গাইস, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করে কমেন্ট করো, আর হ্যাঁ ফলো করতে ভুলো না, আর তোমাদের বন্ধুরাকে শেয়ার করো এরকম ইমোজিং ভিডিও দেখার জন্য। আর প্লিজ ফলো করতে ভুলো না। বাই, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.